অনেকে অনেক কথা বলেছেন, এইগুলি কিছু বলতে চাই না, অন্যকে সমালোচনা করতে চাই না, কিন্তু আজকে এটা দিবালোকের মতো স্পষ্ট। mahmudurrahman কথা বলতে জানে, মানুষের কথা বলতে জানে, দেশের কথা বলতে জানে, স্পষ্টভাবে সৎ সাহসিকতার সঙ্গে নির্ভয়ে নিঃসংকোচিত উচ্চারণ করতে জানে। কাজে তার ওনার পত্রিকাও একইভাবে এই কাজটি করবে বলে আমরা আশা করি। আর আমরা বেশি বেশি পত্রিকা কিনবও, পড়বও। প্রথমে আপনি একটা নাম বলছেন না, আওয়ামী লীগ। আওয়ামী লীগের যদি জন্ম থেকে এই পর্যন্ত ইতিহাস দেন, মানে আওয়ামী মুসলিম লীগ থেকে যদি স্টার্ট করেন, অল the time Awami লীগের নেচারটাই হচ্ছে নিজে কথা বলবে, অন্যকে কথা বলতে দিবে না। অর্থাৎ আওয়ামী লীগ কোনো অবস্থাতেই বাক ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করে না, মানুষের মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস। তারই ধারাবাহিকতায় ওয়ান ইলেভেন পরবর্তীতে, amardesh তো ওয়ান ইলেভেনের আগেই ছিল, যখন প্রকৌশলী মাহমুদুর রহমানকে উনি যখন এটার মালিকানা ওনার কাছে আসলো এবং উনি যখন এটার সম্পাদকের দায়িত্ব নিয়ে এটা প্রকাশ করতেছিল এবং যখন গ্র্যাজুয়ালি উনি দেশের পক্ষে, মানুষের পক্ষে, মানুষের স্বাধীনতার পক্ষে যখন কথা বলতেছিল, মানুষের যখন আমার দেশের জনপ্রিয়তা আস্তে আস্তে অনেক বেড়ে যাচ্ছিল এবং পাঠকপ্রিয়তা বাড়ছিল এবং মানুষ আমার দেশের জন্য উন্মুখ হয়ে থাকত, তখনই কিন্তু আমার দেশকে টার্গেট করেছে এই ওয়ান ইলেভেন পরবর্তীতে যে গোষ্ঠী সবচেয়ে লাভবান হয়েছে সেটা হচ্ছে আওয়ামী সরকার এবং আওয়ামী লীগ, এবং তারা তাদের চোখ দিয়ে আমার দেশকে দেখেছে, তারা দেশের মানুষের চোখ দিয়ে দেখে নাই। সেই জন্যই তারা আমার দেশের উপর, amardesh বাংলাদেশের কথা বলে, বাংলাদেশের মানুষের কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, বাক ব্যক্তি স্বাধীনতার কথা বলে, ধর্মীয় স্বাধীনতার কথা বলে। সেজন্য আমার দেশকে তাদের অপছন্দ, সেজন্যই তারা টার্গেট করেছিল মজলুম সাংবাদিক mahmudurrahman সাহেবকে। এবং mahmudurrahman ভাইয়ের পর অত্যাচার, হেন অত্যাচার হয় নাই যেটা ওনার জীবন নাশের জন্য যা যা করা দরকার বাইরে করেছে, রাস্তায় করেছে, আদালতের মধ্যেও করেছে, এবং মামলার সংখ্যা গণে হিসাব করা যাবে না কত শ, এবং সেগুলো দিয়ে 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 এমন একটি পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং ওনার মতো বোধহয় এই প্রথম সাংবাদিক যিনি মোর দেন ফাইভ ইয়ার্স উনি কারারুদ্ধ থেকেছেন। ওনার পত্রিকার সাংবাদিকরা পরবর্তীতে বাধ্য হয়েছেন মানে খুব মানে আপনার মানবেতর জীবনযাপন করতে, চাকরিচ্যুত তো হয়েছেনই, কিন্তু মানবেতর জীবনযাপন করে তারা কোনো মতনে যানটা নিয়ে কোনো মতনে চলেছে। কেউ কেউ প্রফেশন পর্যন্ত চেঞ্জ করতে হয়েছে অন্য অন্য সাংবাদিক। তারপরে তো আপনার অফিসে ওনার ওই বিল্ডিং আগুন লাগা, এগুলো সব কিছু কিন্তু একটা একটার সাথে সম্পৃক্ত, সব একটা ষড়যন্ত্রেরই। যারা দেশের কথা বলে সেই মানুষকে কথা বলতে না দেওয়া, সেই পত্রিকার অফিসকে জ্বালিয়ে দেওয়া, মানে প্রত্যেকটা কাজ কিন্তু দেশের পক্ষে যারা কথা ছিল, যারা জনমত গঠনে হেল্প করতেছিল বা মানুষকে সজাগ করতেছিল, মানুষের অধিকারের ব্যাপারে সোচ্চার করতেছিল, আপনার খেয়াল থাকার কথা। এই শাহবাগে যখন একটা আন্দোলন গড়ে তুলেছিল ষড়যন্ত্রকারীরা, সবার আগে বলে এই আমার দেশ, এই mahmudurrahman সাহেব বলছিল ফেসিবাদের আওয়াজ শোনা যায়। তখন আমরা অনেকে বুঝতে পারিনি, আমাদেরকে অনেকে বিভিন্নভাবে আন্ডার এস্টিমেট করেছে, মনে করেছে কথাটা হয়তো সঠিক নয়। কিন্তু আপনি খেয়াল করেন পরবর্তী বারো চোদ্দ বৎসরের ইতিহাস যদি খেয়াল করেন যে ফেসিবাদ কাকে বলে, বাংলাদেশের মানুষ বিগত সাড়ে পনেরো বৎসরে পতিত পলায়নকৃত স্বৈরাচারের শাসনে দেখেছে। কাজেই আজকে আমার দেশ আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে স্বৈরাচার পালিয়েছে, কিন্তু mahmudurrahman সহ আমার দেশ আবার ওই বাংলাদেশের মাটিতে ফেরত এসছে এবং আগামীতে তারা যেহেতু আবার নতুনভাবে নতুন কলেবরে ইনশাআল্লাহ, হয়তো বেশ কষ্ট হচ্ছে, কারণ এটা পত্রিকা প্রকাশ করা তো সহজ না, এটা সমস্ত প্রেস এভরিথিং লুটে পুটে নিয়ে গেছে, অফিস আদালতে মেশিনারি সব নিয়ে গেছে, সব কিছু জোগাড় যন্ত্র করতে যে পরিমাণ ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট দরকার, এবং সত্যিকার অর্থে এই মানুষগুলোর তো ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি কমে গেছে, মার্জিনালাইজড হয়ে গেছে। কাজে এই অবস্থার মধ্যে দেশের অর্থনৈতিক এই অবস্থা, একটা ভঙ্গুর অর্থনীতির মধ্যে এখন বাংলাদেশ চলছে, পুনর্গঠনের চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারপরেও একটা বেশ মানে আপনার কম্প্রোমাইজড ওয়েতে এটা চলতেছে। এই অবস্থার মধ্যে মাহমুদ ভাই যে উদ্যোগ নিয়েছেন আমার দেশ পুনর্প্রকাশের, এবং এটার যে টিম যারা এই সম্পাদকীয় থেকে শুরু করে মানে আবদাল ভাই আবারও জয়েন করেছে, বা এই যে আপনাদের বাসির জামাল সাহেব আছে, বা জায়েদ চৌধুরী, যারা যে মানুষগুলো আগে থেকেও ছিল এবং আরও ওনার পুরো টিমই ইনশাল্লাহ আমার ধারণা যে ওনার সাথে আবারই চলে আসবে, এবং ওনারা যে উদ্যোগ গ্রহণ করেছে আমরা এটাকে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই, এবং আমরা আবারও আশা করব আমার দেশের কাছে, আমার দেশ যেরকম দেশের কথা বলতো, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলতো, মজলুম মানুষের পক্ষে দাঁড়াতো, ঠিক একইভাবে এই ধারাবাহিকতা অব্যাহত রাখবে। সে যে দল যখন ক্ষমতায় থাকুক না কেন, আমার দেশ সবসময় মানুষের পক্ষে থাকবে, মানুষের কথা বলবে, দেশের কথা বলবে, এবং সত্যিকার অর্থেই একটি জনপ্রিয় মানুষের মুখপাত্র হবে, এটাই আমি আশা করি।